নাম্বার 1, নিয়ে যাবেন Confidence, রেখে যাবেন ভয়। ঠিক আছে? আবারও বলছি, নিয়ে যাবেন Confidence, ওভার না, স্মার্টলি অবশ্যই, আর রেখে যাবেন ঘরে ভয়। আপনাকে কেউ মারবে না ওখানে ভাই।
কমিশন সামনে আসছে। ১ম কমিশন জীবনে ফার্স্ট ২ বছর পরে, ৩ বছর পরে, ১ বছর পরে। তো এই কমিশনে আসলে আমরা সবাই কম বেশি জানি কমিশন হচ্ছে, কমিশনের নেগেটিভের সংখ্যা বেশি। তারপরেও একটা আশা থাকে কমিশনে যদি ভালো করা যায়। কমিশনে ভালো করার উপায় নিয়ে কিছু বলা যায় কিনা আজকে?
চমৎকার। মানে কথা হচ্ছে কমিশনে আমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করব।
এক্সাক্টলি।
ওকে, যেভাবে মজা করে বলতে পারি, যে আমাকে আজকে দেখতে আসবে মেয়ে, তো ছেলে পক্ষের সামনে আমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করব, কতটা সুন্দর মেকআপ হইতে পারে, কোন পার্লারে যাব এবং নিজেকে কিভাবে সত্যিকার অর্থেই সুন্দর হিসাবে আমি প্রেজেন্ট করতে পারি।
<chuckles> প্রেজেন্ট করা।
সুন্দর কথা এটা, কারণ অনেকের নার্ভাসনেস চলে আসে।
অনেক।
তো কমিশনে আমি যেটা বলি, সর্বপ্রথম যেটা করা, ওকে, কনফিডেন্সটাকে সঙ্গী করা সর্বপ্রথম। Confidence নাই, কমিশন শেষ।
আপনাকে একটু থামাই দেই।
জি।
কমিশনে আমি চিন্তাই করে গেছি গরিব একটা ঘটনা বলবো। আমার ড্রেস আপটা কেমন হওয়া উচিত? এটা কিন্তু অনেকে করে।
<laughs> আমি সবাই একটু আপনাদের উদ্দেশ্যে বলি, হাত জোর করে বলছি, আপনারা বাংলাদেশে একটা প্রবাদ জানেন, তেলে মাথা সবাই তেল দেয়, ওকে, আর গরিব আল্লাহ সহ্য করে না, এরকম শুনি আমরা, এরকম বলি আর কি।
আমি জানি না আপনি কখনো শুনছেন কিনা।
তো গরিব হওয়ার নাটক বাদ দিবেন প্লিজ। কমিশনে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে, আমি যোগ্য। দেশ ছেড়েছি পেটের দায়ে না, দেশ ছেড়েছি কি জীবনের ভয়ে, একটু রিস্ক ফেস করছি, কেন জানি মনে হচ্ছে, আমার মনে হয় আমাকে কেউ মেরে ফেলবে, এবং কেন মেরে ফেলবে সেই গল্পটা তো আমার সামনেই আছে। সো গরিব, না খাইতে পারি, বাপ মা 6-7 জন ভাই বোন, এর মধ্যে আবার তাগো পোলা পাইন, এইটা ওইটা নানান মানে কিসিমের গল্প। এটার চেয়ে বেটার হচ্ছে সত্যিকার অর্থে একটা স্ট্রং গল্পকে নিজের মধ্যে ধারণ করে স্মার্টলি সেটাকে প্রকাশ করতে পারা, তাহলে আপনি অনেকটা এগিয়ে গেলেন। এভাবে বললে ভালো হয়। এরপর তুমি আবার তোমার ফিরে আসেন। হ্যাঁ,
ভাই আমি আপনাকে একটু শেয়ার করি। আমার অনেক ফ্রেন্ডসরা আসলে ইন্টারপ্রেট হিসেবে কাজ করে। তো খুব রিসেন্টলি আমি মানে আগ্রহের সাথে তাদের সাথে ইদানিং আরকি কথা বলার চেষ্টা করা। যে আসলে বর্তমানে কমিশনগুলো কেমন হয়? আমাকে এক কথায় আনসার দিতে যাচ্ছে তাই। কেন? কারণ খুব একটা গুরুত্ব দিয়ে শোনাই হয় না গল্পগুলা। অথবা যারা যে ধরনের গল্প নিয়ে আসে ১ম কয়েক মিনিট বা মানে ১০-১৫ মিনিট ২০ মিনিট শোনার পরে অলরেডি বুঝা যায় হয়তো এখনই ডিসিশন হয়ে যাবে। আমি ইভেন মানে ভেরবালিগুলো দেখার পরে এত অবাক হইলাম, ২ পৃষ্ঠায় কমিশন শেষ।
শেষ।
১৫ মিনিট, ২০ মিনিট সর্বোচ্চ। আগে তো আমরা শুনতাম ২ ঘন্টা পর্যন্ত হতো। এখন আসলে এই ধরনের ব্যাপারগুলো হয় না। কারণ গল্পটা এখন মানুষ জানেই না কি বলবে।
ক্লাইম্যাক্স ওই করা দরকার, ক্লাইম্যাক্স। আচ্ছা, আমরা আপনাদেরকে আবার একটু ফিরে আসি আপনার কাছে গল্পের ব্যাপারে। আবারও বলছি, যে যার জীবনে, নিজের জীবনে, ভাইয়ের জীবনে, আশেপাশের কারো জীবনে ঘটে যাওয়া কোনো গল্প যেটা আপনার সাথে রিলেট করতে পারেন, রিলেট করতে পেরে আপনার যখন এই যে এক্সপ্রেশনটাতে Confidence থাকে এবং জাজ যারা তারা নিশ্চিতভাবেই ওটাকে এনজয় করে। এনজয় করে বলতে ঢুকে যায় গল্পের মধ্যে। এই জায়গাটা তৈরি না হওয়া পর্যন্ত এই গল্পের কোনো দাম নাই, ভ্যালুই নাই। ওকে, এটা মাথায় রাখবেন। তো আপনাকে কীভাবে করতে হবে, আমি সবসময় বলি এইভাবে, মিনিমাম ইতালিয়ান প্রয়োজন মুখস্থ করবেন। যেমন যখনই ঢুকলেন সুন্দর পোশাকে যাবেন, প্রথম কথা একদমই আমাদের। হাতে একটা সুন্দর ফাইল, এটা আমরা সাজিয়ে সাজিয়ে দেবো ইনশাআল্লাহ। ফাইলটাতে সকল কিছু গুছিয়ে দেওয়া, এটা আমরা করে দেবো ইনশাআল্লাহ।
আমরা করি আসলে।
ওকে, আমরা করতেছি আমরা সবসময়।
জি, জি।
তো সেখানে কয়েকটা ধাপে আমরা সেই ফাইল সাজাবো। যদি কারো পার্সোনাল গল্প থাকে, লাইক তার ফ্যামিলি মেম্বারসদের কিছু গল্প থাকে, সেখানে কিছু ইতিহাস আছে, সেই বিষয়ের ছবি, ভিডিও, এই বিষয় থাকলে আমরা প্রথমে একটা ফাইল সাজাবো, ব্যক্তি আপনি আপনার ফ্যামিলির ইতিহাস নিয়ে সাজিয়ে দেবো। এরপরে আপনার ইতালিতে এসে আপনার কাজের জায়গাটা, সেখানে আপনি কাজ করছিলেন, সেই গল্পটা, সেই কাগজগুলোকে একটা ফাইল করে সাজিয়ে দেওয়া।
একদম ১ম দিন থেকে আজকে পর্যন্ত কন্ট্রাক্টে যেখানে, যেখানে কাজ করেছি বুস্তা পাগা, কাজের কন্ট্রাক্ট সবগুলো একসাথে।
এক্স্যাক্টলি। যদি এমনও হয় যে আমি কাজের কন্ট্রাক্টে কাজ করিনি, কিন্তু কিছুদিন কোথাও কাজ করেছিলাম, সেখান থেকে পার্লের দিকে নিয়ে আসা, যে আমি কবে কোল্লাবোরাতোরে একটা কাজ করেছিলাম, এই দেখ।
হ্যাঁ, হ্যাঁ, ওই মালিক থেকে। জি, জি, জি।
ওকে, এরপরে যদি কিছু কোর্স করে থাকি, সেই কোর্সের কাগজগুলো এক জায়গায় রাখা।
হুম।
ওকে, এরপর আলটিমেটলি আরো যদি ইভেনচুয়াল কিছু ব্যাপার থাকে সেটাকে করা, আপনার পোশাক আশাকে গিয়ে থাকা। তো যেটা বলছিলাম যে আপনি ঢুকেই হাসি মুখে, রাইট, welcome করা তাদেরকে, যে ইমপ্রেশন তৈরি করা, buongiorno, buongiorno, ওকে, দাঁড়ানো, তারপর একটু, তারপর তারা অবশ্যই বলবো buongiorno বলবে।
একটা ভালো ইমপ্রেশন তৈরি করা আরকি ওদের সামনে।
এরপর আপনি বলতে mi posso sedere, এটা ওইটা, খুব পজিটিভলি। যখন বসতে গেলেন তখন পর্যন্ত আপনি হাসি মুখে আছেন, সমস্যা নেই। আপনি যখন গল্পের ক্লাইম্যাক্সে ঢুকবেন তখন আপনি আস্তে আস্তে করে তার মধ্যে ঢুকে গিয়ে চেহারা চেঞ্জ করা, আবেগটাকে প্রকাশ করা,
মানে যে গল্পটা আমরা বলছি, এই গল্পটা নিজের মধ্যে ধারণ করা, এই ব্যাপারটা আসলে।
ধারণ করা এবং এইভাবেই শেষ করার চেষ্টা করা, খুব বেশি জটিল না করা, প্লেনলি আপনি যান, স্ট্রেটলি যান, কিন্তু ওইটাকে সত্য প্রমাণ করার চেষ্টা করেন।
ভাই, আমি আপনাকে একটু থামাই দেই। আমি মডেলো চিত্রে যারা ১ম এ আসার পরে করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মডেলো চিত্রেতে দেখবেন একদম শেষের দিকে আপনারা কোন, কোন বর্ডার হয়ে আসছেন, কোন, কোন দেশে কতদিন ছিলেন, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। কারণ এটা এইজন্য দরকার, কারণ এটার উপর বেস করে কিন্তু আপনাকে প্রশ্ন করা শুরু করবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তুমি বলেছিলা অমুক দিন আসছো, তুমি আবার বললা এখানে অমুক দিন আসছো, মিল পাচ্ছি না। এই যে জটিলতা তৈরি করা।
এক্স্যাক্টলি। ডেট গুলোকে সেম রাখা, মনে রাখার চেষ্টা করা।
হ্যাঁ। মনে রাখার চেষ্টা করা।
এক্স্যাক্টলি।
তো এই আসলে কমিশনের ব্যাপারগুলো আর অবভিয়াসলি গুড প্রেজেন্টেশন করা তো দরকার। এই তো।
তো লাস্ট দুটো পরামর্শ দিয়ে আমরা শেষ করব। নাম্বার 1, নিয়ে যাবেন Confidence, রেখে যাবেন ভয়। ঠিক আছে, আবার বলছি, নিয়ে যাবেন Confidence, ওভার না, স্মার্টলি অবশ্যই, আর রেখে যাবেন ঘরে ভয়। আপনাকে কেউ মারবে না ওখানে ভাই, ওকে, আপনি শুধু আপনাকে মারতে পারেন ওখানে মনে মনে, ঠিক আছে?
হুম। এটা কিন্তু কস্তুরা না, এটা কমিশন। কস্তুরার মতন ভয় পাওয়ার কিছু নাই। কমিশন আপনাকে শুনবে, ওরা শুনতে বাধ্য, শোনার জন্যই তারা ওইখানে বসে আছে।
জন্য এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আশা করি এই ব্যাপারটা, এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। তবে অবশ্যই আবারও বলছি, কমিশনে রেখে যাবেন ভয়, নিয়ে যাবেন Confidence ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।